আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সহজভাবে কোরআন শিক্ষার ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। কোরআন মাজিদ এমন একটি গ্রন্থ যার ঊর্ধ্বে কোনো গ্রন্থ পৃথিবীতে আজ পর্যন্ত নেই এবং আসবেও না। এই গ্রন্থটি শুদ্ধভাবে তিলাওয়াত করা অত্যন্ত জরুরি। যারা মুসলিম আছেন, যারা মুসলমান আমরা, আমাদের জন্য এই কোরআন সহি শুদ্ধভাবে তিলাওয়াত করা অত্যাবশ্যক। তাই আমি ক্লাসের মাধ্যমে যারা এখনও কোরআন পড়তে পারেন না কিংবা আগে পড়েছিলেন ভুলে গেছেন, তাদের জন্য এই ক্লাসগুলো করতেছি। আশা করি আপনারা এই ক্লাসগুলো করলে উপকৃত হবেন, পবিত্র কোরআন শরীফ শুদ্ধভাবে পড়তে পারবেন। তো আজ আমাদের দ্বিতীয় ক্লাস। গত ক্লাসে আমরা সা পর্যন্ত পড়ছিলাম। তো আজ হচ্ছে আমাদের জিম থেকে পড়া শুরু। তো জিম অক্ষরটা হচ্ছে জোড়া ডালের মতো দেখা যায়, নিচে একটি নুক্তা, তার নাম জিম, তার নাম জিম। এখন প্রশ্ন হচ্ছে জিম অক্ষরটি আমরা কিভাবে উচ্চারণ করব? উত্তর, জিম অক্ষর জিহ্বার মাঝখান থেকে শক্ত করে পড়তে হয়, অর্থাৎ জিহ্বার মাঝখান থেকে এটা শক্ত করে উচ্চারণ করতে হবে, যেমন জিম, জিম। ঠিক আছে? তো আসুন আমরা বানানের মাধ্যমে উচ্চারণ শিখি। এর আগে আমরা হরকত সম্পর্কে জানি, যদিও গত ক্লাসে মোটামুটি বলেছিলাম। তো হরকত হচ্ছে জের, জবর এবং পেশ। জের কোনটা? দেখেন প্রথম অক্ষরের নিচে যে একটা চিহ্ন আছে ওটা হচ্ছে জের, এবং এরপরের অক্ষরের উপরে যে চিহ্নটি আছে ওটা হচ্ছে পেশ। এর উপরের পরের অক্ষরে যে চিহ্নটি আছে ওটা কি? জবর। ঠিক আছে? আর এক জের, এক জবর, এক পেশকে হরকত বলা হয়। আর হরকতের উচ্চারণ আমরা কিভাবে করব? হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। হরকত যদি আমরা কোনো শব্দে পাই, কোনো শব্দে যদি আমরা হরকত পাই, তাহলে এই উচ্চারণটা আমরা কি খুব দ্রুত করব, তাড়াতাড়ি করব। ঠিক আছে? আচ্ছা, তাহলে চলেন আমরা বানান করে পড়ার চেষ্টা করি। জিম জের জি, জিম পেশ জু, জিম জবর যা, জিহ্বার মাঝখান থেকে কি শক্ত করে পড়তে হবে। জিম জের জি, জিম পেশ জু, জিম জবর যা, জি জু যা। হ্যাঁ, উল্টা যদি পড়ি তাহলে জিম জবর যা, জিম পেশ জু, জিম জের জি, যা জু জি। গত ক্লাসে আমরা নুন সাকিন সম্পর্কে আলোচনা করছিলাম। এখানে দেখেন জিমের নিচে দুই জের আছে। হ্যাঁ, দুই জের মানে কি, একটা জের উচ্চারণ হবে আর একটা হচ্ছে নুন সাকিনের উচ্চারণ হবে। অর্থাৎ দুই জেরের মধ্যে হ্যাঁ একটা নুন সাকিন লুকায়িত অবস্থায় থাকে। তো আমরা যদি উচ্চারণ করি জিম দুই জের জিন, তো এইভাবে উচ্চারণ করলে জিম জের জি, জি মিলবে নুনের সাথে জিন। আবার একইভাবে জিম দুই জবর জান, তাহলে এভাবে উচ্চারণ করলে জিম জবর যা, যা মিলবে নুনের সাথে জান। জিম পেশ জু, জু মিলবে নুনের সাথে জুন। হ্যাঁ, আমরা আবার যদি পড়ি প্রথম থেকে তাহলে হয় কি, জি জু যা, জি জু যা। বিপরীত পাশ থেকে পড়লে কীভাবে পড়ব? যা জু জি, যা জু জি। আর তারপর জিন জান জুন, জিন জান জুন। জি মিলবে নুনের সাথে জিন, যা মিলবে নুনের সাথে জান, জু মিলবে নুনের সাথে জুন। জিন জান জুন। আচ্ছা, তারপর হচ্ছে জিম জবর যা, তা জবর তা, যা তা, যা তা, যা তা। জিম পেশ জু, তাজের তি, জু তি, জু তি। হামজা জবর আ, জিম জের জি, বা জবর বা, আ জি বা, আ জি বা, আ জি বা। এরপর কি? এরপর হচ্ছে তা, তা পেশ তু। আর এরপর আছে কি জিমের সাথে তাসদিদ আছে, তা পেশ তু। এরপর জিমের সাথে আছে কি তাসদিদ, তা জিম অক্ষরটা দুইবার উচ্চারিত হবে, অর্থাৎ তা পেশ তু, তু মিলবে জিমের সাথে তুজ, আর জিম অক্ষরটা একা একবার উচ্চারণ হবে। জিম জবর যা, তুজ যা, তু, তু মিলবে জিমের সাথে তুজ, জিম জবর যা, তুজ যা।
তাহলে আমরা প্রথম থেকে যদি পড়ি, জি জু যা, জিম জের জি, জিম পেশ জু, জিম জবর যা, জি জু যা, জি জু যা। হ্যাঁ, তারপর জি মিলবে নুনের সাথে জিন, যা মিলবে নুনের সাথে জান, জু মিলবে নুনের সাথে জুন। অর্থাৎ দুই জের দুই পেশ এবং দুই জবরের মধ্যে কি একটা নুন সাকিন লুকায়িত থাকে। একবার জেরের উচ্চারণ হবে, এরপর নুন সাকিনের সাথে মিলবে। আবার এভাবে একবার জবরের উচ্চারণ হবে, আবার নুন সাকিনের সাথে মিলবে। আবার এভাবেই কি একবার পেশের উচ্চারণ হবে, অতঃপর নুন সাকিনের সাথে মিলবে। তো আমরা একেবারেই বলতে পারি যে কি জিন জান জুন। আবার ভেঙেও পড়তে পারি, জি মিলবে নুনের সাথে জিন, যা মিলবে নুনের সাথে জান, জু মিলবে নুনের সাথে জুন। তারপর কি হচ্ছে? জাতা, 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 জুতি, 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 আজিবা, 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 তুজ্জা, তুজ যা। অর্থাৎ জিমের উচ্চারণটা কি জিহ্বার মাঝখান থেকে শক্তভাবে করতে হবে। তুজ্জা, জি জু যা, জি জু যা, জিন জান জুন, জাতা, জুতি, আজিবা, তুজ্জা। এরপর আমরা আসি পরের বর্ণে, অর্থাৎ হা। হাটা কেমন? হাটা হচ্ছে জিমের যেমন একটা নক্তা থাকে, কিন্তু হার কি নক্তা থাকে না। নক্তা ছাড়া থাকলেই কি হা। ঠিক জিমের মতোই, কিন্তু জিমের নক্তা থাকে নিচে, কিন্তু হার নক্তা থাকে না। হ্যাঁ, আর যেটা নক্তা থাকবে না, জিমের নক্তা না থাকলে কি হা। হ্যাঁ, আচ্ছা, হা আরবি বর্ণমালায় হা করা আছে দুইটা। এটা হচ্ছে কি আমরা এটাকে লম্বা হা বলে পড়বো, আর অন্য যেটা আছে ওটাকে গোল হা বলে পড়বো। তো লম্বা হা কেমন করে পড়তে হয়? লম্বা হা হলকের মধ্য থেকে শুশু করে পড়তে হয়। লম্বা হা কেমন করে পড়তে হয়? লম্বা হা হলকের মধ্য থেকে শুশু করে পড়তে হয়। হা হা হা, উচ্চারণ করেন আমার সাথে, হা হা। আচ্ছা, আমরা এখন উচ্চারণে আসি। হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু, হা জবর হা, হা জের হি, হা পেশ হু। অর্থাৎ হ্যাঁ, আমাদের হলকের মধ্য থেকে শুশু করে হার উচ্চারণটা করতে হবে।
হা দুই পেশ হুন, অথবা আপনারা ওইভাবে পড়তে পারেন হু মিলবে নুনের সাথে হুন, হা মিলবে নুনের সাথে হান, হা দুই জবর হান, হা মিলবে নুনের সাথে হান, হি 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 হি, হি মিলবে নুনের সাথে হিন। আচ্ছা, এরপর হচ্ছে আপনার হা জবর হা, জিম জের জি, হা জি, হা হা জি। হ্যাঁ, হার উচ্চারণটা করবেন কিভাবে? হলকের মধ্য থেকে, হ্যাঁ, শুশু করে পড়তে হবে। আর জিম, জিম কি জিহ্বার মাঝখানে শক্ত করে পড়তে হবে। হ্যাঁ, হা জি, হা জি। হু তা, হা পেশ হু, তা জবর তা, হু তা। হা বি বা, হা জবর হা, বাজের বি, বা জবর বা, হা বি বা, হা বি বা। বাহ, বা হা জবর বাহ, বা মিলবে হার সাথে বাহ, বাহ বাহ, বা মিলবে হার সাথে বাহ। আচ্ছা, প্রথম থেকে আমরা উচ্চারণ করি হা হি হু, হা হি হু। তারপর হচ্ছে কি হুন, হান, হা দুই পেশ হুন, হা দুই জবর হান, হুন হান হিন হিন। তারপর হচ্ছে কি হা জি, হা জি, হা জি। তাড়াতাড়ি পড়তে হবে। হা হা জি। হু তা, হু তা, হা পেশ হু, তা জবর তা, হু তা, হু তা। হা বি বা, হা বি বা, হা বি বা, হা বি বা, বাহ বাহ। আচ্ছা, এরপর আমরা যাব পরের বর্ণমালায়। পরের বর্ণমালাটা হচ্ছে কি ক। এই ককে অনেকে কা বলে। হ্যাঁ, যেমন আছে আপনার খু, খি, খা, খা বলা যাবে না, বলতে হবে কি ক। অর্থাৎ জবরের সাথে যে আকার হয়, আকারের উচ্চারণটা এখানে কি হবে না, এখানে আকারের উচ্চারণটা হবে না। খু খি ক, ক হবে। আকারের উচ্চারণ হবে না।
আর এই বর্ণমালা চেনার উপায় কি? এই বর্ণমালাটা আমরা এইভাবে চিনব যে হার উপরে যদি এক নোক্তা থাকে তাহলে ওটা কি? খ। হা অক্ষরের উপরে একটি নোক্তা থাকলে তার নাম ক, তার নাম খ। হা অক্ষরের উপরে একটি নোক্তা থাকলে তার নাম খ, তার নাম খ। ঠিক আছে, এই কর উচ্চারণটা হ্যাঁ আমাদেরকে খুব ভালোভাবে দেখতে হবে। অনেকে ককে কি বলে? কা। কা বলা যাবে না, কা বলা নিষিদ্ধ। হ্যাঁ, আমাদের কি বলতে হবে? ক। যদি ক বলেন তাহলে বিশুদ্ধভাবে শুদ্ধভাবে উচ্চারণ করা হবে। তো চলুন আমরা বানান দিয়ে প্র্যাকটিস করি। খ পেশ খু, খ জের খি, খ জবর খ, খু কি ক। তারপরে আছে কি? ক দুই পেশ কুন, ক দুই জের কিন, ক দুই জবর কন। এখানে আপনি কি একটা নুন সাকিন লুকায়িত আছে, আপনি এভাবে উচ্চারণ করতে পারেন যে খু মিলবে নুনের সাথে কুন, কি মিলবে নুনের সাথে কিন, ক মিলবে নুনের সাথে কন, কুন কিন কন। তারপর কি আছে আপনার? ক জবর ক, তা জবর তা, ক তা। না খাতা বললে হবে না, খাতা বলা যাবে না, বলতে হবে কি ক তা। ক জবর ক, তা জবর তা, ক তা, ক তা, ক তা, ক তা। তারপর আছে কু বা, ক পেশ কু, বা জবর বা, কু বা, কু বা। তারপর আছে কি? ক জবর ক, বা জের বি, তা জবর সা, ক বি সা, ক বি সা। সা। আর উচ্চারণটা কিভাবে করতে হবে আপনাদের মনে আছে কি? সা করে উচ্চারণ করতে হবে জিহ্বার আগায় নরমভাবে। ক বি সা। তারপর আছে কি? তাকি, তা ক জবর তাক, ক জের কি, তাকি, তাকি। হ্যাঁ, অর্থাৎ ক উচ্চারণটা দুইবার হবে, অর্থাৎ তার সাথে একবার মিলবে তা ক জবর তাক, আর ক একা একা উচ্চারণ হবে একবার, ক জের কি, তাক কি। এর কারণ হচ্ছে কোনো হরফের উপরে যদি তাসদিদ থাকে তাহলে এই হরফটা দুইবার উচ্চারণ হবে। আচ্ছা, এর আমরা নেক্সটে এরপরে অক্ষরটা হচ্ছে দাল। দাল অক্ষরটা উচ্চারণ করা অনেকটা সহজ, হ্যাঁ, এবং দেখতেও আপনারা সহজে চিনে ফেলবেন। অর্থাৎ অঙ্ক সংখ্যা একের মতো যদি দেখা যায় তার নাম কি? দাল।
যেমন এখানে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, দালকে আসলে দাল অক্ষরটা খুবই সহজ, উচ্চারণে সহজ। যদি আমরা উচ্চারণ করি দেখেন, দাল জবর দা, দাল পেশ দু, দাল জের দি, দা দু দি। হ্যাঁ, এরপর হচ্ছে কি দাল দুই জের দিন, দাল দুই জবর দান, দাল দুই পেশ দুন, দিন দান দুন। দাল জবর দা, তা জবর তা, দা তা। দাল জবর দা, দাল পেশ দু, দা দু। হামজা জবর আ, দাল জের দি, বা জবর বা, আ দি বা। হামজা দাল জবর আত, হামজা দাল জবর আত, অথবা আ মিলবে দালের সাথে আত। হ্যাঁ, প্রথম থেকে যদি আমরা পড়ি, দা দু দি, দা দু দি, দিন দান দুন, দিন দান দুন, দা তা, দা তা, দা দু, দাদু, আ দি বা, আদি বা, আত আত আত। আশা করি ক্লাসটি সকলে উপভোগ করেছেন এবং এই ক্লাসটি থেকে আল্লাহ তাআলার অশেষ রহমতে আশা করি অনেক কিছুই জানতে এবং শিখতে পেরেছেন। তো আমাদের পাশেই থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে islam প্রচার এবং প্রসারে সহায়তা করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।